আলাইকুম। নিরাপদ সড়ক আন্দোলন ঝিনাইদহ কর্তৃক আয়োজিত রোড শোয়ের সকল যারা আয়োজক তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে ডেকে সম্মানিত করার জন্য। আপনাদের জ্ঞাতার্থে, সকল যাত্রী সাধারণ সকল চালক ভাইদের জ্ঞাতার্থে আমি একটা জিনিস জানাচ্ছি যে মাননীয় ঝিনাইদহ জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার স্যারের নির্দেশনায় ইতিমধ্যে আমরা এই ঈদ উপলক্ষে যাতে ভাড়া বেশি নিতে না পারে, সঠিক ভাড়া নাই, এই উপলক্ষে মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নের নেতাদের ডেকে অলরেডি 2-3টা মিটিং হয়ে ভাড়া বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া, সেই ভাড়ার বিষয়ে বলে দেওয়া হয়েছে এবং তারা সেই সঠিক ভাড়াও নিচ্ছে। এবং আমাদের ভিজিলেন্স টিম আছে, আমাদের কন্ট্রোল রুমও স্থাপন করা হবে 2-1 দিনের মধ্যে। এই জন্য ভাড়ার বিষয়ে কাউকে কোনো দ্বিধা করতে হবে না, অবশ্যই বেশি ভাড়া নিবে না, ভাড়া যেটা বিআরটিএ কর্তৃক নির্ধারিত সেই ভাড়াই নিবে। আর সকল চালক ভাইদের প্রতি এবং মালিক ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ যে নিরাপদ সড়ক গঠনের লক্ষ্যে সকলে ট্রাফিক আইন ও সাইন মেনে চলবেন। আর অযথা আপনারা রাস্তায় প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করে অপরের জীবন নষ্ট করবেন না, নিজের জীবন নষ্ট করবেন না। নিজের জীবনকে সুরক্ষা করুন, অপরের জীবনকেও সুরক্ষা করুন। আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যে ট্রাকগুলো কোরবানি উপলক্ষে পশু বহন করছে, গরু বা খাসি বা ছাগল বহন করছে, তারা খুব দ্রুত গতিতে যাচ্ছে। মানে তারা একটা ট্রিপ ঢাকা বা চিটাগাং নামিয়ে আবার আর একটা ট্রিপ নেওয়ার জন্য অতিরিক্ত দ্রুত গতিতে যাচ্ছেন। আপনাদের প্রতি একটাই আমার আবেদন, স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা এই প্রতিযোগিতা করে অতিরিক্ত গতিতে আপনাদের ট্রাক চালাবেন না। তার কারণ আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ট্রাকে অন্তত 15-16টা গরু থাকে, সেই গরু তারও একটা জীবন আছে, সেই গরুর উপরে একটা মাচাল করে আরো কিছু লোক থাকে, তাদেরও জীবনের কথা আপনার মাথায় রাখতে হবে। ইচ্ছা খুশি মতো দ্রুত গতিতে গাড়ি চালালে হবে না। এবং বাস চালক এবং ট্রাক চালক সবাইকে বলতেছি যে আগে অপরের নিরাপত্তা দেখবেন এবং আপনার গাড়িতে যাত্রী আছে তাদের নিরাপত্তার কথা ভেবে গতি সীমিত রেখে দেখে শুনে অবশ্যই পথ চলবেন। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে ডাকার জন্য। এবং ঈদ উপলক্ষে সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।